জবটা করি, ওটাই মায়ের তন্ত্রমন্ত্র পুজো। এরকম সোনা, কালো রং ছাড়া অন্য কোনো। মঙ্গলবার হলো মায়ের বার, মঙ্গলের বছর। কালী কালী মহাকালী কালী এই পাপহারিণী।
বজ্রের মতো শক্তিশালী স্তব্ধতার দেবী, তার নাম মা bagalamukhi. ডাকলেই শুনি ডাম ডাম মায়ের মহাশক্তি ধ্বনি। ক্লিম হ্লিম এই একমাত্র বীজ মন্ত্র যা স্তব্ধ করে দেয় শত্রুর বাক্য, চিন্তা শক্তি ও কার্য।
বন্ধুরা, আপনাদের অনেকেরই তো সময় খারাপ যাচ্ছে, বা কেউ যদি কেসে জর্জরিত হয়ে থাকেন বা কোনো বিপদ যাচ্ছে, তো অবশ্যই কিন্তু চলে আসতে পারেন bagalamukhi মায়ের কাছে। মায়ের কাছে আসলে আপনাদের সব বিপদ কেটে যাবে। অনেকে হয়তো জানেন না bagalamukhi মায়ের কথা, কিন্তু এই bagalamukhi মা আছেন আমাদের দমদমে। তো এখানে কি করে আসবেন সেটা আগে আপনাদের সাথে শেয়ার করি, চলুন।
এই দিকে আছে দমদম স্টেশন, আর এই দিকটায় আছে নাগের বাজার। নাগের বাজার আর দমদমের মাঝে আছে মতিঝিল গার্লস হাই স্কুল, আর তার পাশেই ডান দিকে রয়েছে বাসন্তী সুইটস। এই বাসন্তী সুইটসের পাশ দিয়ে দেখুন এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে মাত্র দু মিনিট, দু মিনিটে হাঁটার পরেই পেয়ে যাবেন মায়ের মন্দির। মায়ের মন্দির এখন খোলা হচ্ছে, এখন ছটা বাজে। মায়ের সন্ধ্যারতি শুরু হবে সাতটা থেকে, তো তার জন্য এক ঘন্টা আগেই খুলে দেওয়া হচ্ছে মায়ের মন্দির। দশম মহাবিদ্যার অষ্টম বিদ্যা হলেন মা bagalamukhi. তন্ত্রে বগলামুখীকে বলা হয় স্তব্ধির অধিষ্ঠাত্রী দেবী। কেবল শত্রু নয়, মনের ভয়, দ্বিধা, হীনমন্যতা সব কিছুই স্তব্ধ করতে পারেন তিনি। তার পূজায় থাকা চাই নিস্তব্ধতা, মনসংযোগ আর হৃদয়ের নিষ্ঠা। কারণ বগলা মা শুধু বাহ্যিক নয়, তিনি একজন অন্তর্মুখী শক্তি। মায়ের বিগ্রহর সামনেই রয়েছেন মা কালীর ছবি, রয়েছেন অন্যান্য দেবদেবী, জগন্নাথ দেব, আর পাশে রয়েছেন দেবাদিদেব মহাদেবের একটি শিবলিঙ্গ, সামনে রয়েছে লোকনাথ বাবা আর তারাপীঠের মায়ের একটি ছবি। আর পুরো মন্দিরটায় দেখুন, এইখানটায় রয়েছে শিব পার্বতীর একটি মূর্তি। বগলা মায়ের বীজ মন্ত্র শুধু মায়ের দীক্ষিত যারা তারাই করতে পারবেন, অন্যথা অন্য কেউ করা নিষিদ্ধ। অনেকে এটা জানেন না, বাট এটা জেনে রাখা খুবই দরকার। মায়ের বীজ মন্ত্র শুধু মায়ের দীক্ষিতরাই করতে পারবেন।
যারা বগলা মায়ের দীক্ষিত না তারা শুধু মায়ের পুজো আচরা আর অন্যান্য জিনিস করতে পারবে, শুধু মায়ের বীজ মন্ত্র জপ করতে পারবে না। এখন সন্ধ্যা সাতটা বাজতে চলল, ঠাকুরমশাই চলে এসছেন। ঠাকুরমশাই মঙ্গল, বৃহস্পতি, শনিবার সন্ধ্যা সাতটা পনেরো থেকে সন্ধ্যারতি করেন, আর অন্যান্য দিনে অন্যান্য ঠাকুরমশাইরা করেন।
ওম
পুজো হয় সকালে নটায়, সন্ধ্যা সাতটার সময়।
ওম একদন্ত মহাকায় লম্বোদরম গজাননম বিঘ্ননাশনম দেবম
আপনারা যদি এখানে পুজো দিতে আসতে চান তাহলে এই সময়ে পুজো দিয়ে যেতে পারেন এখানে।
ওম
যারা এত সময় অবধি ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তারা কিন্তু এখন স্কিপ করে যাবেনই না, কারণ এখনই হচ্ছে মায়ের সন্ধ্যারতি শুরু হবে। তো আমি পুরোটাই সন্ধ্যারতি আপনাদের সাথে শেয়ার করব।
ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
হয়তো এই সন্ধ্যারতির সময় আপনাদের মনস্কামনা পূর্ণ হয়ে যেতে পারে।
ওম নমঃ শিবায়। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সদা সহায় নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম কাম মোক্ষদে দেবী নারায়ণ নমস্তুতে। মন্ত্রহীন ইয়াহীন ভক্তিহীন সুরেশ্বরী যত পূজেতম ময়ে দেবী পরিপূর্ণং তদস্তু মে। ব্রাহ্মণ্য দেবায় গৌ ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। নমো বিষ্ণু নমো বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তে সূরয়া দিবি বা চক্ষুরাততম। অপবিত্রা পবিত্র বা সর্ববস্থাং গতোপি বা যস্মরে পৌণ্ডরীকাক্ষ স্বভদ্র অভ্যন্তরীণ শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজা মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনুহরা আয়ুর্দেহি যশো দেহি ভগবতী ভাগ্যং দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বস্ব কামস্য দেহি মে এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি একবক্ষ শিব শোভিত ওম হ্রিং bagalamukhi নমঃ।
তা ঠাকুরমশাই, এইখানে আমরা অনেক শুনেছি যে লোকমুখে শোনা যে মাকে নাকি যারা এখানে মানে স্থাপন করেছেন তারা এখানে মাকে মানে মাটি খুঁড়ে পেয়েছিলেন, এটা কি সত্য?
এটা লোকমুখে শোনা, এর সত্যতা, কারণ অনেক বছর আগেকার তো, তখন আমার জন্ম হয় না, আমি সঠিকটা ওইভাবে বলতে পারবো না, কারণ আমিও লোকের মুখে শুনেছি।
এই মায়ের এখানে মানে আরো অলৌকিক জিনিসপত্র আমরা শুনি যে মা এরকম ঠাকুরমশাইয়ের মাথায় হাত রেখেছিলেন বা পুজোর সময় মা এরকম
এগুলো কিন্তু শোনা, মানে এগুলো অনেকদিন আগেকার কথা। হ্যাঁ, এগুলো শোনা, তাও বহু বছর আগেকার কথা।
বহু বছর আগেকার কথা।
মানে তখন আমি মন্দিরে পুজো করতাম না, আমি পুজো করি দু হাজার একুশ সালে।
আচ্ছা, আর মায়ের এই পুজোটা মেইন কোন নিয়ম মেনে মায়ের পুজোটা করা হয়?
তন্ত্রমতে মতেই মায়ের পুজো হয়, কিন্তু মায়ের পুজো হিসাব অনুযায়ী সর্বসমক্ষে করাটা উচিত নয়, কিন্তু এখানে ভক্তদের ভালোবাসা, চাহিদা যাই বলো, সেই জন্যে আমরা মায়ের পুজো ওপেনলি করতে হয়। কিন্তু ওই প্রথমে যে জপটা করি ওটাই মায়ের তন্ত্রমতে পুজো হয়, তারপরে এমনি সাধারণ খানিকটা বৈদিক মতে করতে হয়, কিন্তু মায়ের পুজো বৈদিক মতে হয় না।
আর মায়ের পুজো মানে যে কোনো কেউ কি মায়ের এই মন্ত্র জপ করতে পারে?
না, মায়ের দীক্ষিত না থাকলে, মানে bagalamukhi দীক্ষিত না থাকলে সে মায়ের প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, শতনাম এগুলো কোনো কিছুই।
তাহলে ধরুন আমি মায়ের দীক্ষিত না, এখন আমি এখানে এসেছি পুজো করতে, আমি তো পুজো করতে পারবো কি?
হ্যাঁ, পুজো করতে পারবেন। সন্তান যেমন মায়ের কাছে মিনতি করে, মা আমাকে এটা পাই দাও, মা মা এটা আমার করে দাও, মা আমি এই বিপদে পড়ে আছি, সেইভাবে বলবেন, তাতেই মা সন্তুষ্ট।
হ্যাঁ, আচ্ছা, মায়ের ফটো যে অনেকে বলে যে bagalamukhi মায়ের ফটো বাড়িতে রাখতে নেই, ঘরে রাখতে নেই, যে তা এটা কি মানে আপনার মতামত কি যে রাখা যায় কি?
হ্যাঁ, দেখুন, এটা নিয়ে অনেক রকম মতামত আছে, তবে আমি যা শুনেছি বা আমার গুরুর মুখে যা শুনেছি, তো মায়ের ফটো বাড়িতে রাখা যায়, কারণ সন্তানের ক্ষতি কখনো মা চায় না, সেই হিসেবে মায়ের ফটো বাড়িতে রাখাই যায়, মাকে প্রণাম করাই যায়। কিন্তু প্রণাম মন্ত্র বা ধ্যান মন্ত্র বা বীজ মন্ত্র বা শতনাম কোনো কিছু উচ্চারণ করাটা উচিত না। এমনি মাকে প্রণাম করে যে মা আমার এই অসুবিধা, মা তুমি আমাকে একটু দেখো, এইটা করার বাড়িতে যে একটা হলুদ ফুল দিলেন, একটা হলুদ কাপড়ের উপর মায়ের ফটো বসালেন, এটা করা যায়। একটা হলুদ মিষ্টি দিলেন, কালো রং ছাড়া অন্য কোনো ধূপকাঠি দিলেন, কালো রঙের ধূপকাঠি দেওয়া যাবে হ্যাঁ, না দেওয়া যাবে
কালো রঙের ধূপকাঠি দেওয়া যাবে না মাকে। না, অনেকে দেখছিলাম এখানে কালো রঙের ধূপকাঠি দিয়েছে।
এবারে দেয়, এবারে কতজনকে বারণ করবো, হাজার হাজার মানে ভক্ত আসে, সবাই ইন্ডিভিজুয়ালি বলতে গেলে তাহলে কাউকে একজনকে দাঁড় করাতে হবে যে এখানে দাঁড়িয়ে বলবে কালো ধূপ দেবেন না।
হ্যাঁ, আর আরেকটা জিনিস, মায়ের পুজো কখন কখন হয়? মানে সকালে কখন আর বিকালে কখন মায়ের পুজো হয়?
সকালবেলা সাধারণত মায়ের পুজোর নিয়ম হলো সকাল বারোটার মধ্যে মায়ের পুজো করা।
আচ্ছা,
এখানে সকাল এগারোটার পরে ঠাকুরমশাই আসেন, বেলা একটা দেড়টা অবধি পুজো হয়। সন্ধ্যাবেলা আমাদের পুজো সন্ধ্যে সাড়ে সাতটার থেকে শুরু হয়, রাত্রি সাড়ে আটটা নটা। মঙ্গলবার দিন আমরা দশটা অবধি থাকি।
দশটা।
মঙ্গলবার হলো মায়ের বার, মায়ের বার হলো মঙ্গলবার।
মায়ের বার মঙ্গলবার, মানে bagalamukhi মায়ের বার হচ্ছে মঙ্গলবার। আচ্ছা, আর আপনি যে এই আমাদের যে অনেকে দেখছিলাম যে ওই তাগা বিতরণ করছেন, তাগাটা দিচ্ছেন, তা ওটা কখন পড়ার নিয়ম?
ও মায়ের তাগা মঙ্গল বৃহস্পতি শনিবার পাওয়া যায়, এটা আমি দিই।
হ্যাঁ, হুম,
এটা জাস্ট একটা প্রোটেকশন, এটা দশ টাকা দাম, কিন্তু দশ টাকার কাজ কিন্তু এটা নয়, তার অনেক বেশি কাজ।
মানে মহত্ব অনেক কিছু রয়েছে, অনেক মূল্য রয়েছে।
একটা কিছু না নিলে একটা কিছু না নিলে তো তার কোনো গুরুত্ব থাকে না, সেই হিসাবে একটা দক্ষিণা হিসাবে একদম বিনা পয়সায় দিলে সে কি ফেলে দেবে নিয়ে গিয়ে, সেই জন্য একটা লামসাম যদি আমরা দিই।
একদম একদম একদম, ওটা দক্ষিণা হিসাবে, দক্ষিণা হিসাবে।
এই দু হাজার চব্বিশ সালটা যেহেতু মঙ্গলের বছর, সেহেতু প্রচুর ভক্ত সমাগম আমাদের এই মন্দিরে এই দু হাজার চব্বিশ সালে বা পঁচিশ সালে হচ্ছে।
পঁচিশ
তো পঁচিশ সালটা মঙ্গলের বছর, চব্বিশ নয়, পঁচিশ সালটা মঙ্গলের বছর হচ্ছে।
মঙ্গল
তো মায়ের প্রচার আগে এই সেই অর্থে ছিল না, কিন্তু এই বছর এবং এই সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব, ফেসবুকে এইসবের কল্যাণে অনেক প্রচার হয়েছে এবং এখন অনেক ভক্ত সমাগম হয়।
ভক্ত সমাগম হয়।
তবে এখনও মানে লোকজনদের কাছে খানিকটা রহস্যজনকই মায়ের পুজোটা। তবে এইটুকুই বলি যে এই পুজোটা এমনি সাধারণ পুজোর মতো বৈদিক পুজো নয়, তন্ত্রোক্ত পুজো। হ্যাঁ, এবং গুরুমুখী বিদ্যা, গুরু দীক্ষা না, মায়ের দীক্ষা না থাকলে মায়ের পুজো করা যায় না।
ওকে, ধন্যবাদ। তাহলে বন্ধুরা আপনারা তো দেখলেন এই মায়ের মন্দির কি করে আসবেন, কোথায় মায়ের মন্দির রয়েছে, মায়ের পুজো দিলে কী কীভাবে আপনারা উপকৃত হবেন, আর ঠাকুরমশাইয়ের কাছ থেকে তো শুনলেন সব কিছু। তো আমার এই ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।